হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইলে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম ট্রাস্টেড একটা ইন্টারন্যাশনাল ওয়েবসাইট নিয়ে চলে এসেছি, যে ওয়েবসাইটে আপনারা অ্যাকাউন্ট খুললেই 4050 টাকা পর্যন্ত বোনাস পেয়ে যাবেন এবং মিনিমাম 3টা TRX হলেই আপনি এখান থেকে এক সেকেন্ডের মধ্যে উইথড্রটা করতে পারবেন। তো আজকের এই ওয়েবসাইটে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সব কিছু এই ভিডিওটি স্টেপ বাই স্টেপ বোঝাতে চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ওয়েবসাইটে যদি আপনি নিয়ম মেনে কাজ না করতে পারেন তাহলে কিন্তু আজকের ওয়েবসাইট থেকে আপনি এক টাকাও কিন্তু উইথড্র করতে পারবেন না। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ওয়েবসাইটটা খুবই ট্রাস্টেড এবং 100% পেমেন্ট করতেছে। এটা একটি ইন্টারন্যাশনাল ওয়েবসাইট। তো এখানে আপনার পেমেন্টটা মিস যাওয়ার কোনো চান্স নাই, 1%ও চান্স নাই। এখানে আপনার এক সেকেন্ডের মধ্যে পেমেন্টটা নিতে পারবেন। তো আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, মিস করলে কিন্তু অনেক বিশাল একটা মিস করবেন। তো আজকের এই ভিডিও যদি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের ওয়েবসাইটটির লিঙ্ক আপনারা কোথায় পাবেন? তো আজকের এই ভিডিওটির কমেন্ট বক্স ফার্স্ট কমেন্টে আমি আজকের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো। তো এখানে ক্লিক, ওইখানে আপনারা এখানে প্রথম কমেন্টে একটা লিঙ্ক পাবেন। তো প্রথমে আমি কমেন্টটা লিঙ্ক পিন করে দেবো। তো এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি ব্রাউজারে নিয়ে চলে যাবে। তো ক্লিক করার আগে এখান থেকে আপনারা আমাদের চ্যানেলটাতে একটা লাইক দেবেন আজকের এই ভিডিওটাতে, এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটা এখান থেকে সাবস্ক্রাইব করবেন। তো সাবস্ক্রাইব করার পরে এখান থেকে অবশ্যই তা আপনারা বেল আইকনটা অল করে দেবেন, কারণ এই কাজগুলো না করলে কিন্তু আপনারা ওয়েবসাইটে থেকে পেমেন্ট নাও পেতে পারেন। তো এখানে অবশ্যই এখানে অল করে দেবেন। অল সিলেক্ট করে দিলে আপনারা এখান থেকে ওয়েবসাইটটি থেকে আপনারা পেমেন্টটা খুব সহজে পেয়ে যাবেন। তারপরে এখানে আপনারা একটা কমেন্ট করবেন কমেন্ট বক্সে গিয়ে। তো কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন নাইস অ্যাপস বা গুড নাইস ভিডিও বা গুড ভিডিও, এরকম একটা কমেন্ট করবেন। কমেন্ট করে এখানে আপনারা ডান করে দেবেন। তো এই কাজটা সকলেই করবেন, কারণ এই কাজটা না করলে কিন্তু আপনারা আজকের ওয়েবসাইটটি থেকে পেমেন্টটা নাও পেতে পারেন। তো অবশ্যই এই কাজটা করবেন এবং আমি ভিডিওর পিন কমেন্টে এটা দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাকে সরাসরি এরকম ব্রাউজারে নিয়ে আসবে। তো ব্রাউজারে নিয়ে আসার পর এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এখানে আপনাকে অ্যাকাউন্টটা সাইন আপ করতে হবে। তো এখানে সাইন আপ করার জন্য আপনারা কীভাবে এখানে সাইন আপ করবেন, তো এইটা আমি এখানে দেখিয়ে দেবো। তো সাইন আপ করার জন্য এখানে আপনার একটা মোবাইল নাম্বার লাগবে, এখানে একটা পাসওয়ার্ড লাগবে, এখানে সিকিউরিটি পাসওয়ার্ড। এখানে আপনি যখন ব্যালেন্সটা উইথড্র করবেন তখন আপনার এখানে এই পাসওয়ার্ডটা আপনার প্রয়োজন হবে। তো এই পাসওয়ার্ডটা আপনার সবাই মনে রাখবেন। তারপরে এখানে ইনভাইট কোডটা আপনার অটোমেটিক এখানে থাকবে, এটা কেউ চেঞ্জ করবেন না, এটা অটোমেটিক থাকবে। তারপরে এখানে একটা ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটা আপনাকে এখানে পূরণ করতে হবে।
তো আমি এখানে সব কিছু লাইভ পূরণ করে দেখিয়ে দেবো, আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে আপনারা কিছু বুঝবেন না। তো আমার এখানে আমার ফোন নাম্বারটা বসিয়ে দিচ্ছি, আপনারা আপনার ফোন নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তো ফোন নাম্বার বসার পর এখানে আপনার একটা পাসওয়ার্ড দেবেন, একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন যেন কেউ আপনার অ্যাকাউন্টটা হ্যাক করতে না পারে। তো আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিছি। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো একটা স্ট্রং পাসওয়ার্ড দিন 8 ক্যারেক্টারের। ও তারপরে এখানে সিকিউরিটি পাসওয়ার্ডে একটা আপনার ইচ্ছা মতো আর একটা 8 ক্যারেক্টারের পাসওয়ার্ড দেবেন। তো আমি এখানে সাজেস্ট করবো আপনারা লগ ইন পাসওয়ার্ডে যে পাসওয়ার্ডটা দেবেন, সিকিউরিটি পাসওয়ার্ডে ওই পাসওয়ার্ডটা দেবেন, তাহলে আপনার মনে থাকবে পাসওয়ার্ডটা। তো আমি সিকিউরিটি অ্যান্ড লগ ইনটা সেম পাসওয়ার্ড দিচ্ছি, আপনারা সেম করে দিতে পারেন, নো প্রবলেম। তো তারপর এখানে রয়েছে আপনার রেফার কোড। তো রেফার কোডটা অটোমেটিক এখানে বসানো থাকবে, ওটা কেউ চেঞ্জ করবে না। এখানে একটা ক্যাপচা রয়েছে, ক্যাপচাটা আপনারা এখান থেকে পূরণ করবেন। তো আমি ক্যাপচাটা এখানে পূরণ করে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের অন্য ক্যাপচা আসতে পারে, আপনারা এভাবে সহজ আসবে, তো এখানে আপনারা এভাবে পূরণ করবেন। তারপরে সিম্পলি এখানে আপনারা সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পর দেখেন এখানে আমার রেজিস্টারটা সাকসেস হয়ে গেছে। তো এখান থেকে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর এখানে সাইন ইনে ক্লিক করবেন। এখানে কর্নারে সাইন ইন পাবেন, সাইন ইনে ক্লিক করবেন। তো সাইন ইনে ক্লিক করার পর আপনি যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনি সাইন আপ করলেন, ঠিক সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করতে হবে। তো আমি সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি। তো আপনারা আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন। তারপরে এখানে আপনার যে পাসওয়ার্ডটা রিমেম্বার রাখতেছেন এখানে অন করে দেবেন। তো অন করে দেওয়ার পর এখানে আপনারা লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হয়ে যাবে। তারপর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে তাদের এখানে টেলিগ্রাম গ্রুপগুলো জয়েন হবেন, তাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ, ওখানে তাদের আপডেটগুলো দেখতে পারবেন। এখানে আরও দেখতে পারবেন, এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নেবেন। এখানে তাদের নোটিশটা পড়ে নেবেন, কিভাবে কত পয়েন্টে কত উইথড্র, কত ডলার ডিপোজিট করতে হবে। তো দেখেন এখানে বলা আছে সব কিছু, এখানে আপনারা সব কিছু পড়ে নেবেন। কত TRX হলে আপনি উইথড্র করতে পারেন, কত TRX deposit করতে পারেন, এখানে সব দেওয়া আছে। কত পার্সেন্ট হারে আপনি কমিশনটা পাবেন, তো এগুলো সব পড়ে নেবেন। পড়ে দেওয়ার পর এখানে ক্লোজ করে দেবেন। তো আপনাদের বলছিলাম যে এখানে অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনারা 4050 টাকা পেমেন্ট পাবেন। তো দেখেন এখানে 600 TRX পেয়েছি। তো এখানে যদি আপনারা নিচে দেখেন 600 TRX সমান এখানে দেখেন $48। ও মাই গড! তো এখানে সবাই $48 পেয়ে যাবেন যদি আমার রেফার কোডটা, এখানে রেফার কোডটা যদি ইউজ করেন, রেফার লিঙ্কটা ইউজ করলে এখান থেকে আপনারা ফ্রিতে এখানে $48 পেয়ে যাবেন। তো তারপর এখানে দেখবেন আপনারা সরি গ্যাস, আমি একটু অন্য পেজে চলে গেছিলাম। তো দেখবেন এইখানে আমার বেসিক অ্যাকাউন্টে আমার এখানে $48 পেয়ে গেছি। তারপরে এখানে আপনার নিচে আসলে দেখবেন যে এখানে প্রায় 34 লক্ষ মনে হয়, 34 লক্ষ না 3 কোটি মনে হয় মেম্বার এখানে কাজ করে। তো এখানে দেখেন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, প্রায় 3 কোটি মানুষ দেখেন এখানে তারা কাজ করে। খুবই ট্রাস্টেড এটা, বাংলাদেশে অনেকে কাজ করতেছে। আপনারা এখানে কাজ করলে অবশ্যই পেমেন্টটা পাবেন। তো এখানে কাজ মূলত ডিপোজিট করা, ডিপোজিট করে আপনাকে এখানে তারা কমিশন দিবে। তো ডিপোজিট করলে আপনার এখান থেকে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো কিভাবে ডিপোজিট করবেন, অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করলে এখান থেকে আপনারা উইথড্রটা করতে পারবেন। উইথড্র করতে আপনাকে মিনিমাম 2 সেকেন্ডের মধ্যে উইথড্রতে দিয়ে দেবে। তো ডিপোজিট করার জন্য এখানে আপনারা সিম্পলি ডিপোজিটে ক্লিক করুন। এখানে মিনিমাম 3টা ট্র্যাক্স হলে ডিপোজিট করতে পারবেন। তো এখানে ডিপোজিটে ক্লিক করলে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এখানে মিনিমাম 3টা টিআরএক্স হলে ডিপোজিট করা যাবে। তো কিভাবে ডিপোজিট করবেন, তাদের এখানে তাদের ট্রাস্ট ওয়ালেট অ্যাড্রেসটা কপি করবেন, কপিতে ক্লিক করে। তো কপি সাকসেস হয়ে গেলে এখন আপনারা আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট থেকে তাদের ডলারটা সেন্ড করবেন বা টিআরএক্সটা সেন্ড করবেন। তো তাদের আমি আমার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টে চলে যাই। তো এখানে দেখবেন এখানে আমার 10টা টিআরএক্স আছে। তো ওখানে মিনিমাম 3টা টিআরএক্স হলে ডিপোজিট করা যায়। তো টিআরএক্স ডিপোজিট করার জন্য এখানে আপনার সেন্ডে ক্লিক করবেন। তো সেন্ডে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি যে টিআর তাদের অ্যাড্রেসটা কপি করলেন এখানে সিম্পলি পেস্ট করে দেবেন। তো পেস্ট করে দেওয়ার পর আপনি কয়টা 3টার উপরে যে কোনো অ্যামাউন্ট আপনারা এখানে ডিপোজিট করতে পারেন। তো আমি এখানে তিনটা ডিপোজিট করতেছি। তো তিনটা ডিপোজিট করার পরে এখানে থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করলে এখানে একটু লোডিং নেবে। তো একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করার পরে লোডিংটা সাকসেস হয়ে যাবে। তো দেখেন এখানে আমার 3টা টিআরএক্স ট্রান্সফার একটা ড্যাশবোর্ড শো করছে। তারপরে এখান থেকে আপনারা কনফার্ম করে দিবেন। তো কনফার্ম করে দিলে এখানে 2-1 সেকেন্ড একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনার এইখান থেকে টিআরএক্সটা সেন্ড হয়ে যাবে, আপনার ওইখানে ডিপোজিটটা ওইখানে কমপ্লিট হয়ে যাবে। তো কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে কিছুই বুঝবেন না। খুবই একটা ক্রিটিক্যাল, একটু ক্রিটিক্যাল আছে কাজগুলো, তো আপনারা অপেক্ষা করবেন। তো দেখেন আমার টিআরএক্সটা এখান থেকে তার মাইনাস হয়ে গেছে। তো একটু রিফ্রেশ করলে দেখবেন এখান থেকে টিআরএক্সটা সেন্ড হয়ে গেছে। তো একটু রিফ্রেশ করি। তো দেখেন গাইস, এখানে আমার টিআরএক্সটা তারা কেটে নিছে। এখানে দেখেন -$3, 3 টিআরএক্স হয়ে গেছে। তো এখন আমি আমার ওয়েবসাইটটাতে প্রবেশ করব।
তো গাইজ দেখেন আমি আমার ওয়েবসাইটে প্রবেশ করে গেছি। তো এখানে আপনারা একটু রিফ্রেশ করলে দেখবেন এখানে টিআরএক্সটা অ্যাড হয়ে গেছে। তো এখানে একটু রিফ্রেশ করলে একটু পরে আপনার এখান থেকে অ্যাড হয়ে যাবে। তো একটু চেক করে নেবেন, এখানে আপনার টিআরএক্সটা অ্যাড হয়ে যাবে। একটু অপেক্ষা করবেন। আর এখানে আমার মনে হয় টিআরএক্সটা একটু পরে অ্যাড হয়ে যায়। দেখেন এখানে গাইস আমার টিআরএক্সটা এখানে অ্যাড হয়েছে, 600 ছিল, টিআরএক্স ছিল 603 টিআরএক্স হয়ে গেছে। তো আমার তিনটা টিআরএক্স এখানে ডিপোজিট কমপ্লিট হয়ে গেছে। আপনারা এই নিয়মে আপনারা এখানে টিআরএক্সটা ডিপোজিট করবেন। প্রতিদিন এখান থেকে আপনারা ভালো পরিমাণে একটা কমিশন পাবেন ডিপোজিট করার মাধ্যমে। প্রতিদিন এখানে যে কোনো টাইমে যে কোনো সময় উইথড্র করতে পারবেন। এখানে উইথড্রতে ক্লিক করবেন উইথড্র করার জন্য। তো গাইস এখানে আপনারা দেখতে পারবেন এখানে আমার টিআরএক্সটা ডিপোজিটের একটা নোটিশ দিয়েছে, তো ডিপোজিটটা দেখবেন। তো তারপর এখানে আপনারা কীভাবে উইথড্র করবেন, তো উইথড্র করার জন্য এখানে উইথড্রলে ক্লিক করবেন। তো উইথড্রলে ক্লিক করলে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এখানে ডেইলি লিমিট দেখেন 0.09 TRX আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। তো উইথড্র করার জন্য এখানে আপনারা অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেবেন, বেসিক অ্যাকাউন্ট সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনারা কত TRX withdraw করতে চান সেইটা দিবেন। দেওয়ার পরে এখানে আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন। দেওয়ার পরে আপনি এখানে সিকিউরিটি কিটা দেবেন। তো সিকিউরিটি কি আপনারা যখন অ্যাকাউন্টটা সাইন আপ করছেন তখন যখন আপনারা সিকিউরিটি কি দিয়ে অ্যাকাউন্টটা সাইন আপ করছেন, তো সেই সিকিউরিটি কিটা আপনার এখানে প্রয়োজন হবে। তো এখানে সিকিউরিটি কিটা বসে দিয়ে এখানে কনফার্মে ক্লিক করবেন, তাহলে আপনি 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। তো আপনারা এই নিয়মে এখানে উইথড্র করবেন, সাথে সাথে উইথড্রটা পেয়ে যাবেন। তো তারপরে এখানে রয়েছে, এখানে তাদের ফিচারগুলো দেখে নেবেন। এখানে তাদের একটা তাদের অ্যাপস রয়েছে, তো তাদের অ্যাপসটা আপনারা জয়েন হয়ে নেবেন। তো এইভাবে আপনারা এখানে কাজ করবেন। এখানে আমার কোনো কাজ নেই, জাস্ট এখানে ডিপোজিট করবেন। আপনারা যত ইচ্ছা, যত যদি বেশি ডিপোজিট করবেন আপনার ইনকামটা বেশি হবে, আর কম ডিপোজিট করলে এখানে আপনার কম ইনকাম হবে। তো অবশ্যই এটা ইন্টারন্যাশনাল একটা ওয়েবসাইট, এখানে বাংলাদেশি কোনো রিং আইডি বা ওইরকম কোনো ওয়েবসাইট না, এটা ট্রাস্টেড একদম। দেখেন এখানে প্রায় অনেক মানুষ এখানে কাজ করতেছে, আপনারা এখানে ডিপোজিট করে কাজ করতে পারবেন, সমস্যা নেই, অনেক দিন থাকবে। তো আপনারা এখানে এবার কাজ করবেন, জাস্ট খালি অ্যাকাউন্টে ঢুকে আপনারা উইথড্রটা করবেন, ডিপোজিট করে অ্যাকাউন্টে ঢুকে উইথড্রটা করবেন। এখানে ডলারটা আপনার ওঠানামা করবে, এখানে আপনার প্রাইস কমবে বাড়বে। তো এভাবে আপনারা এখানে কাজটা করবেন। দেখেন এখানে আমার $48 ছিল, এখন $49 হয়ে গেছে। এখানে ডলারটা সবসময় ওঠানামা করে। আপনারা যখন ডলারটা বেশি ইয়া হবে, মানে প্রাইসটা বেশি থাকবে, তখন আপনারা এখান থেকে উইথড্র করবেন। তো এই ওয়েবসাইট আর বেশি কিছু নেই, আপনারা এইভাবে কাজ করবেন। এটা একদম 100% ওয়েবসাইট, 100% ট্রাস্টেড। তো আপনারা সবাই নিয়মে কাজ করলে 100% পাবেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের এই ভিডিও যদি আপনার ভালো লাগে একটি লাইক দেবেন, আমাদের চ্যানেল যারা নতুন আছেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।